শুভ সন্ধ্যা হরে কৃষ্ণ বন্ধুরা, গোপুসোনাদের কৃপায় আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু গোপুসোনাদের কৃপায় খুব ভালো আছি। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি সোজা ঠাকুর ঘরে চলে এসেছি একটু সন্ধ্যা আরতি করার জন্য। সন্ধ্যা আরতি কিন্তু আমার হয়ে গেছে। এবার যেই ফুলগুলো আছে, এই বাসি ফুলগুলো কিন্তু আমি সব তুলে ফেলে দেবো। আমি কিন্তু সন্ধ্যার পরে এই বাসি ফুলগুলো তুলে পুরো ঠাকুরঘরটাকে পরিষ্কার করে দিই। বাসি ফুল কিন্তু আমি রাখি না, কারণ গোপুসোনারা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই কিন্তু বেশি ভালোবাসে। শুধু গোপুসোনাদের নয়, আমার ঘরে যত দেবদেবী আছে সবার ফুলগুলো তুলে কিন্তু আমি পুরো পরিষ্কার করে দিই। আর যে শিবের মাথায় যে আমি বেলপাতা দিয়েছি, এটা কিন্তু আমি কখনোই ফেলে দিই না, সবসময় আমি একটা বেলপাতা বাবার মাথায় রেখে দিই। চলুন তাহলে এবার আমি সব দেবীদের একটু ফুলগুলো পরিষ্কার করে দিই। ফুলগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে, চলে এসেছি দুধ গরম করতে। কারণ সন্ধ্যার পরে তো সন্দেশকে খাওয়াতে হয়, তার জন্য আমি একটু দুধ গরম করে নিলাম। দুধটা গরম করে নিয়ে চলে এসেছি, দুধটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিলাম ক্লক্স। আজকে আমি দুধ আর ক্লক্স সন্দেশকে খাওয়াবো। প্রত্যেক দিন কিন্তু আমি ক্লক্স দিই না, কখনো বিস্কিটও দিই, আবার কখনো দুধ বিস্কিটও দিই, আবার এমনি বিস্কিটও খাওয়াই। যখন যেটা আমার হাতের কাছে থাকে সেটাই আমি খাইয়ে দিই। আগে আমি সন্ধ্যা আরতি করে আসি, আসার পরেই সন্দেশকে খাইয়ে দিই। এবার সন্দেশকে একটু খাইয়ে দিই। সন্দেশ কিন্তু এতই দুষ্টু, আমার হাতের ছাড়া কিন্তু খেতেই চায় না। কখনো ওর সামনে যদি দিয়ে বলি তুমি একটু একা একা খেয়ে নাও, ও কিছুতেই খেতে চায় না। সন্দেশের খাওয়া হয়ে গেছে, এবার ও একটু জল পিপাসা পেয়েছে, একটু জল খাইয়ে দিই। জলটা খাইয়ে দিয়ে সন্দেশকে পুরোপুরি পরিষ্কার করে দেব। সন্দেশে কিন্তু পুরো পেট ভরে গেছে। এবার সন্দেশ কি করবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তো সন্দেশ একটু বই নিয়ে বসবে। সন্দেশ কিন্তু একটুও পড়াশোনা করতে চায় না, একটু দুষ্টু ছেলে, কিন্তু ওকে কিন্তু আমি খুব ভালোবাসি। সন্দেশের খাওয়া হয়ে গেছে, এবার চলে যাব দুই ভাইয়ের জন্য রাতের খাবার করতে। সন্দেশ বলল আজকে আমরা দুই ভাই সিমই খাবো। চলে এলাম তবে সিমইটা বানাতে। রাতের ভোগটা তৈরি করে নিই। আমি সন্ধ্যা আরতি দিয়ে সন্দেশকে খাইয়েই কিন্তু রাতের ভোগ তৈরি করতে চলে আসি। এই ভোগটা তৈরি করে রাত 9টার মধ্যে কিন্তু আমরা ভোগটা নিবেদন করি। তারপরে ভোগের প্রসাদটা আমরাও গ্রহণ করি, আবার কিন্তু আমার সন্দেশকেও খাইয়ে দিই। তাহলে সিমইটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সিমইটা যখন রেডি হয়ে গেছে, সবার আগে কিন্তু আমি ভগবানের জন্য তুলে রাখবো। আগেই কিন্তু আমরা নিজেরা খাবো না। আমি যে কোনো খাবার যদি বাড়িতে তৈরি করি, আগে কিন্তু দুই ভাইয়ের জন্যই তুলে রাখি, তারপরে কিন্তু আমরা গ্রহণ করি। রেডি হয়ে গেছে, এবার তুলে রাখবো। কারণ আমি মনে করি যে কোনো খাবার বানিয়ে আগে ভগবানের জন্যই তুলে রাখা উচিত, আগে কিন্তু নিজেদের খাওয়া উচিত না। দুই বাটিতে আমি সাজিয়ে নিয়েছি। এবার খাবারটাকে ঢেকে রেখে দেব। তারপরে 9টার মধ্যে কিন্তু আমরা ভগবানকে নিবেদন করে দেব।
তাহলে কিন্তু বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। হরে কৃষ্ণ, শুভরাত্রি। আপনারা গোপুসোনাদের কৃপায় কিন্তু খুব ভালো থাকবেন, কখনোই কিন্তু মন খারাপ করবেন না।